বাইশটা এটা কত চাচ্ছ? 2,40,000 চাওয়া। চাওয়া কত মহিষটা? 2,40,000। এই কি জোড়া কত চাচ্ছেন?
কোনটি?
এই জোড়া ওইটি
5.5 লাখ।
5.5 লক্ষ না? কয়টা নিয়ে আসলেন?
পাঁচটা।
পাঁচটা না? এত ছোট সাইজ, বড় সাইজ সব জাতেরই।
হ্যাঁ,
এই মহিষটা কত চাচ্ছেন? এই মহিষটা 1,10,000।
এটা 1,10,000।
আর পাশেরটা?
হ্যাঁ, ওটাও তো
এটা 1,10,000। আর এই যে বড়টা
ওটা আপনি 2.5 লাখ টাকা দিয়ে যাচ্ছেন।
2.5 লক্ষ টাকা। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ পাক মহান রাব্বুল আলামিনের কৃপায় সকলেই ভালো আছেন। প্রিয় দর্শকবৃন্দ, আমি এই মুহূর্তে রয়েছি জামালপুর জেলার জামালপুর সদর উপজেলার বৃহত্তর নান্দিনা মহিষের হাট। এটি নান্দিনা বাজার একটি ঐতিহাসিক ঐতিহ্যবাহী জামালপুরের একটি মহিষের হাট। আজকে আপনাদের সেই জামালপুরের যে ঐতিহ্যবাহী মহিষের হাটটি রয়েছে সেটি আজকে আপনাদেরকে দেখাবো যে এখানে মহিষগুলি কিভাবে বিক্রি করা হচ্ছে এবং কি ধরনের মহিষ উঠেছে সেটি আপনাদেরকে আজকে ঘুরে ঘুরে দেখাবো। তো সবাই ভিডিও জুড়ে থাকবেন। প্রিয় দর্শক, আমার সামনে দেখতে পাচ্ছেন একটি বিশাল আকৃতির একটি মহিষ এখানে সাজিয়ে আনা হয়েছে আজকের এই নান্দিনা সাপ্তাহিক হাটের দিন। আজকে হচ্ছে শুক্রবার। এই হাটটি জুম্মার পর থেকেই কিন্তু জমজমাট হয়। এখানে কাস্টমারের সাথে কিন্তু দাম বলা হচ্ছে, দেখি এটা কত চায় এবং কত টাকা বিক্রি করে। কাকা, এটা আপনার চাওয়া কত কাকা মহিষটা?
চাইছি 270 কাকা।
270 না?
জি জি।
কেমন দাম হইলো?
দাম 10-15 এটা চলছে।
10-15 চলছে না?
জি জি জি।
বিশাল বড়, দেখেন অনেক বড়। এখানে মহিষ একজন কাস্টমারে দেখছে। এটা হচ্ছে 2,70,000 টাকা চাওয়া। এখানে কাস্টমাররা 2,10,000 পর্যন্ত কিন্তু বলছে। বিশাল আকৃতির একটি মহিষ। এই পাশে আরেকটি মহিষ রয়েছে, দেখেন যিনি নিয়ে এসেছে তার চেয়ে কিন্তু অনেক বড়, বিশাল আকৃতির একটি মহিষ। দেখেন অনেক বড়, বিশাল বড় একটি মহিষ। বাইসা, তোমার এটা চাওয়া কত মহিষটা? 2,40,000। 2,40,000। ওজন কতটুকু হবে বাইসা, বলা যাবে? বলা যাবে না? না, কতটুকু হবে অনুমান? অনুমান কতটুকু হবে বলা যাবে না? না, বিশাল আকৃতির একটি মহিষ আপনাদেরকে এই পাশে নিয়ে যাচ্ছি। অনেক মহিষ উঠেছে এই হাটে। নান্দিনা একটি ঐতিহ্যবাহী মহিষের হাট। বিশাল আকৃতির মহিষ, দেখেন কত সুন্দর সুন্দর মহিষ উঠেছে। বাইসা, এটা কত চাচ্ছ? 2,40,000 চাওয়া। মহিষকে গোসল করানো হচ্ছে, এখানে খুবই যত্ন করা হচ্ছে।
এখানে অনেক মহিষ নিয়ে আসলো, অনেকগুলি মহিষ, সম্ভবত এখানে পাইকাররা নিয়ে এসেছে। মহিষগুলি কার আপনার? হ্যাঁ, কয়টা নিয়ে আসলেন?
পাঁচটা।
পাঁচটা না? এত ছোট সাইজ, বড় সাইজ সব জাতেরই।
হ্যাঁ,
এই মহিষটা কত যাচ্ছেন? এই মহিষটা 1,10,000।
এটা 1,10,000।
আর পাশেরটা?
হ্যাঁ, ওটাও তো।
এটা 1,10,000। আর এই যে বড়টা?
ওটা আমরা 2.5 লাখ টাকা দিয়ে যাচ্ছে।
2.5 লক্ষ টাকা করে না? এটা মনে হয় মহিলা, পুরুষ।
না, পুরুষ।
এই পাশটাতে অনেক মহিষ রয়েছে। এখন কিন্তু মহিষ আসা শুরু করছে। আপনারা জানেন যে এটা হচ্ছে জামালপুর জেলার জামালপুর সদর উপজেলার বৃহত্তর নান্দিনা হাট। প্রতি শুক্রবারে বিকালবেলা এই হাট বসে। একটি ঐতিহ্যবাহী একটি বিরাট মহিষের হাট। এখানে জামালপুরের মধ্যে সবচেয়ে ঐতিহ্যবাহী একটি মহিষের হাট। এই হাটে আসলে কিন্তু আপনারা মহিষ পাবেন। তাছাড়া আরেকটি হাট রয়েছে যেটি জামালপুর জেলার বকশীগঞ্জ উপজেলার নৈমিয়ার একটি হাট রয়েছে, সেটি শনিবারে বসে, সেখানে কিন্তু মহিষ উঠে। আর দ্বিতীয়ত এখানে নান্দিনা বাজার রয়েছে জামালপুরের, এখানেও মহিষ পাওয়া যায়। বিশেষ করে জামালপুর জেলায় কিন্তু মহিষের হাটের জন্য একটি প্রসিদ্ধ এবং বিখ্যাত একটি হাট, যেখানে প্রচুর মহিষ পাওয়া যায়। আপনারা দেখছেন যে বাজার জুড়ে কিন্তু প্রচুর মহিষ উঠেছে। এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড় জাতের মহিষ উঠেছে। আরো মহিষ আসবে না? প্রচুর মহিষ বিক্রি হয় না?
চাপো তখন ব্যাপরিমাণ মহিষ আবার
হ্যাঁ, সবচেয়ে কোন মৌসুমে বেশি হয়?
এখনই উঠবো বেশি,
এখনই না? এখনই মানে উপযুক্ত সময়, মানে এই সময়টাতে বেশি মহিষ উঠে।
সময় বেশি মহিষ।
আচ্ছা আচ্ছা, দরদাম চলছে।
রাখ কই কই হেলাইছে।
বিক্রি হয়েছে নাকি না দেখতেছে?
দেখতেছে দেখুন।
হ্যাঁ,
হ্যাঁ, দাম কোন বেটা চলবো না কে? দাম কোন কোন লাগবো?
দাম বলেন।
দাম কোন কোন বতা কইছেন কই?
ওগুনে কয় হবো না।
না 70,000 যা 80,000।
70,000। কানাকানি করে 70,000 বললো। একটু ছোট সাইজ, মিডিয়াম সাইজ।
দেখে নিন চামড়া, আরে কাগজ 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 চামড়া কাগজ।
এখানে একটি বাচ্চা মহিষ রয়েছে। বাচ্চা, এটা বাচ্চা মহিষ না? কত চাচ্ছেন কাকা? এটা কত চাচ্ছেন? চাওয়া কত?
1,10,000।
1,10,000। বয়স কতদিন হয়েছে?
বয়স বেশি না, মনে হয় বয়স বাঁচাইছে।
1 বছর হয়েছে।
এই সারাই নিয়ে কত সারাইতেছে।
ছাড়াইতেছে।
নাই যাবেন না, সাড়ে গত আড়ে মা বেচা লাগে
মা বিক্রি হয়ে গেছে, এখন বাচ্চা রয়েছে।
বাচ্চারা বেচে মানে আমার বিয়ে নিয়ে মুশকিল,
আচ্ছা আচ্ছা,
মানে আমার দুধের দরকার, দুধ খাই বেশি।
দুধের দরকার।
চোখ চোখ করে চান্দিনা গরুহাটি বাজার। হাত পাও চলে গিটা গিটা মাছ, মাথা চক্কর মারে খাবার।